সদ্গ্রন্থ পাঠ। শ্রীমা সারদা দেবী, স্বামী গম্ভীরানন্দের উদ্বোধন কার্যালয় প্রকাশিত এই পুস্তকের বধূ এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে আজকে পর্ব একুশ পাঠ করছি। তেরো বৎসর বয়সে শ্রীমা যখন কামারপুকুরে ছিলেন, তখনকার একটি অলৌকিক ব্যাপার ভক্তগণ তাহার শ্রীমুখে এইরূপ শুনিয়াছিলেন। পার্শ্বের গ্রাম্য পথ ও গৃহগুলি অতিক্রম করিয়া সুবৃহৎ হালদার পুকুরে স্নান করিতে যাইতে তাহার ভয় হইত। খিড়কির দরজা দিয়া বাহিরে আসিয়া ভাবিতেন ভাবিতেছেন, নূতন বউ একলা কি করে নাইতে যাব? ভাবিতে ভাবিতে দেখেন আটটি মেয়ে আসিল। শ্রীমা অমনি রাস্তায় নামিয়া পড়িলেন। মেয়েদের চারিজন তাহার আগে, চারিজন তাহার পিছনে হইয়া তাহাকে লইয়া হালদার পুকুরের ঘাটে চলিল। মা স্নান করিলেন, তাহারাও করিল। পরে আবার সেইভাবে বাড়ি পর্যন্ত আসিল। মা যতদিন সেখানে ছিলেন প্রতিদিন ঐরূপ হইত। অনেকদিন তাহার মনে হইয়াছে, মেয়েগুলি কারা, স্নানের সময় রোজই আসে? কিন্তু তিনি কিছুই বুঝিতে পারেন নাই, তাহাদিগকে জিজ্ঞাসাও করেন নাই। জয়রামবাটি জীবনে দারিদ্র ও শতকর্মের মধ্যেও শ্রী মায়ের বিদ্যা শিক্ষার আগ্রহ আমরা লক্ষ্য করিয়াছি। মনে রাখিতে হইবে যে সঙ্গতিপন্ন ও উচ্চবর্ণের পরিবারেও তখন পুঁথিগত বিদ্যার প্রতি অধিক আগ্রহ জন্মে নাই। সুতরাং শ্রীমায়ের এই চেষ্টার মধ্যে অদম্য জ্ঞান লাভ স্পৃহা দর্শনে সত্যই চমৎকৃত হইতে হয়। আমরা আরো মুগ্ধ হই যখন দেখিতে পাই যে শ্বশুরগৃহের প্রতিকূল অবস্থার মধ্যেও সে স্পৃহা উন্মূলিত না হইয়া বরং বর্ধিত হইয়াছিল। শ্রীমা বলিয়াছিলেন, কামার পুকুরে লক্ষ্মী আর আমি বর্ণপরিচয় একটু একটু পড়তুম। ভাগ্নে হৃদয় বই কেড়ে নিলে, বললে, মেয়ে মানুষের লেখাপড়া শিখতে নেই, শেষে কি নাটক নভেল পড়বে? লক্ষ্মী তার বই ছাড়লে না, ঝিয়ারি মানুষ কিনা জোর করে রাখলে। আমি আবার গোপনে আর একখানি এক আনা দিয়ে কিনে আনালুম। লক্ষ্মী গিয়ে পাঠশালায় পড়ে আসত, সে এসে আবার আমায় পড়াত। প্রসঙ্গক্রমে শ্রীমায়ের ভাষাতেই দেখানো যাইতে পারে যে এই বিদ্যোৎসাহ তাহার পরেও ছিল। ভালো করে শেখা হয় দক্ষিণেশ্বরে। ঠাকুর তখন চিকিৎসার জন্য শ্যামপুকুরে। একাটি একাটি আছি, ভবমুখুজ্জেদের একটি মেয়ে আসত নাইতে। সে মধ্যে মধ্যে অনেকক্ষণ আমার কাছে থাকত। সে রোজ নাইবার সময় পাট দিত ও নিত। পাদটিকায় বলা আছে, শ্রী শ্রী লক্ষ্মীমণি গ্রন্থের একশো ষাট পৃষ্ঠায় বিবরণ একটু অন্যরূপ। ঠাকুর বাগানের পীতাম্বর ভাণ্ডারীর এগারো বৎসরের ছেলে শরৎ ভাণ্ডারীকে বলিলেন, তুই লক্ষ্মীকে ও তার খুড়িকে প্রথম ও দ্বিতীয় ভাগ পড়িয়ে দে। এই দুই ভাগ শেষ হইলে এবং তাহারা সামান্য লিখিতে পারিলে ঠাকুর তাহাদিগকে বলিলেন, আর লেখাপড়া শিখতে হবে না, এখন রামায়ণ আদি ধর্মপুস্তক বেশ পড়তে পারবে। তখন শ্রীমার বয়স বাইশ তেইশ ও আমার লক্ষ্মী দিদির বয়স চৌদ্দ পনেরো। এখানে বয়সের উল্লেখ ভুল। শ্রীমায়ের জন্ম বারোশো ষাট সনে ও লক্ষ্মী দিদির জন্ম বারোশো সত্তর সনে, দুইজনে দশ বছরের তফাত। আমি তাকে শাক পাতা বাগান হতে যা আমার এখানে দিত তাই খুব করে দিতুম। এই বিদ্যাভ্যাসের ফলে তিনি রামায়ণাদি পড়িতে পারিতেন, কিন্তু লিখিতে বিশেষ পারিতেন না, এমনকি শেষ বয়সে নাম সহি পর্যন্ত করিতে পারিতেন না।